Resort ঢোকার আগে অ্যাডভেঞ্চার হচ্ছে আমাদের, বাবারে পুরো কাদা। এইটাই মনে হচ্ছে শুশুনিয়া পাহাড়, দেখো কি দারুণ লাগছে, কাশফুলে পুরো ভর্তি হয়ে আছে। আর পাহাড়টা সত্যি পুরুলিয়া মানে পুরুলিয়াই, মানে এত দারুণ লাগছে। তো আরও একবার গুড মর্নিং, আর তোমরা দেখছো আমার চ্যানেল রয় ক্রিয়েশন, আর আমি দেবরাজ। আর এখন আছি আমি বরন্তি, আর এই হচ্ছে বরন্তি লেক, আর এই হচ্ছে বরন্তি পাহাড়। দেখো সব ভিডিও শ্যুট চলছে বরন্তি পাহাড়ে। তো দারুণ একটা সকাল, সকালবেলা উঠে প্রথম দেখলাম বৃষ্টি হচ্ছে না, তো ভালো লাগলো বেশ যে না আজকে দিনটা ভালোভাবে কাটবে। কিন্তু তারপরেই শুরু হয়ে গেল আবার বৃষ্টি। তো যথারীতি বরন্তি লেকে এসেছি, আর বৃষ্টি হওয়ার পর এত সুন্দর একটা ভিউ এখানে হয়ে আছে, অসাধারণ একটা ভিউ। তো যথারীতি আমরা ওই জন্য বেরিয়ে পড়েছি ফটোশ্যুট করার জন্য। তো কিছুটা ফটো তুলতেই হবে, এত সুন্দর একটা ভিউ রয়েছে। আর চারিপাশে পুরো পাহাড়, আর পাহাড়ের উপর দিয়ে না মেঘগুলো এত সুন্দর যাচ্ছে না, মনে হচ্ছে কি আমি দার্জিলিং বা কার্শিয়াংয়ে আছি, এরকম কিছু একটা ফিল আসছে। তো যথারীতি আজকে আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়ার দিন, কখন বেরোবো কি বেরোবো কোনো কিছু ঠিক ঠিকানা নেই, কারণ জাস্ট আমরা উঠেছি, উঠেই চলে এসেছি এখন বরন্তির এখানে ফটো তুলতে। ফটো তুলবো, দেন হোটেলে যাব, ব্রেকফাস্ট করবো, দেন আমরা এখান থেকে বেরোবো। তো টার্গেট রয়েছে আজকে শুশুনিয়া পাহাড় একটু ঘুরে যাওয়ার। দেখি দেখা যাক শুশুনিয়া পাহাড়টা যদি একটু ঘুরে যাওয়া। চলো আগে তোমাদের এই বরন্তির একটু ভিউটা তোমাদেরকে একটু দেখাই যে এখানটায় কত সুন্দর লাগছে বরন্তির ভিউটা। এই হচ্ছে বরন্তির সামনের পাহাড়, দেখো দারুণ লাগছে, দারুণ ফাটাফাটি ফাটাফাটি। আর এই হচ্ছে বরন্তি লেক। আমাদের হোটেল কিন্তু হচ্ছে ওই দিকে, ওই দিকে হোটেলটা একদম। আর এই দেখো এই দিকে পাহাড়টা দেখো, আর না পুরো মেঘে না পুরো ঢেকে যাচ্ছে পুরো পাহাড় মাঝে মাঝে। আর দূরে বেশ ভালো কালো মেঘ ঘুরছে এখন, কারণ বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। দেখো এই লেকটা কিন্তু এই কচুরিপানা কিন্তু আগে ছিল না, আমি এবারে এসে দেখছি ভর্তি কচুরিপানা জমেছে। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে, সোজা গিয়ে ওই পাশ দিয়ে ঘুরে কিন্তু ওই দিক দিয়ে ওরা বেরোচ্ছে। এইটা দিয়ে এন্টার এন্ট্রি করতে পারো, আবার ও পাশ দিয়ে ঘুরে তোমরা বেরিয়ে যেতে পারো। অসাধারণ লাগছে লেকটা, অসাধারণ অসাধারণ। আর ওই পাশটা দেখো পুরো, দেখো দেখা যাচ্ছে না কিন্তু এই পাশ থেকে পুরো মেঘটা পুরো কিন্তু ওখানে ঢাকা দিয়ে রেখেছে, পুরো মেঘ মনে হচ্ছে না। দেখো ওটা সামনে থেকে গেলে যখন আমরা বেরোবো তখন যদি থাকে সেটা তোমাদের দেখাতে পারবো। আর এদিকে চলছে কিছু ফটোশ্যুট, এদিকে রয়েছে বাইকার সোয়াগের দাদা শোভনদা, তো যে এবারের রাইডে আমাদের গুডি স্পন্সরে রয়েছেন, আর এবারে রাইডে অ্যাসোসিয়েট উইথ ক্যাস্ট্রল, সে সবাই জানো। তো খুব ভালো একটা রাইড চলছে। আর এই যে ছবি তোলা চলছে এখন, এই যে বাহ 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 দারুণ আসছে ছবিগুলো, ও ফাটাফাটি।
এখানটাই তো পুরো বাইকটা আসছে না সাইডে।
সো চলো এখন ফটোশ্যুট করা হোক, ফটো ফটো শ্যুট ফুট করে এই ফটো কিন্তু তোমরা দেখতে পাবে আমার ইনস্টাগ্রাম চ্যানেল, ইনস্টাগ্রামের লিঙ্ক আমার নিচে দেওয়া থাকলো, লিঙ্ক আইডি নিচে দেখো শো করছে, তোমরা চাইলে আমার ইনস্টাগ্রামে গিয়ে দেখতে পারো। আর যারা যারা ভালো ভালো লাগছে জায়গাটা, এই বরন্তি জায়গাটা, তারা আসো, এসে ভিজিট করো। বেশি দূর নয়, মাত্র দুশো চল্লিশ কিলোমিটার রাস্তা আমরা পাড়ি দিয়ে এসেছি। তো তোমরাও চলে আসো, দেখো, আশা করি তোমাদের জায়গাটা ভালো লাগবে। আর শীতকালে এলে কিন্তু জায়গাটা আরও সুন্দর লাগবে। তো আসো, সব কিছু করো, কিন্তু জায়গাটাকে নোংরা করো না, জায়গাটাকে পরিষ্কার রাখার চেষ্টা করো, এটাই আমার বলার কর্তব্য। সো চলো এখন আমরা কিছুক্ষণ টাইম কাটিয়ে তারপরে আমরা রিসর্টে যাই। রিসর্টে গিয়ে ব্রেকফাস্টে কী থাকছে না থাকছে সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে থাকছে। এখন চলে এসেছি আমরা খাওয়া দাওয়ার জায়গায়। তো সবাই এখানে খাওয়া দাওয়া করছে, বসে গেছে পেছন দিকে। তোমাদের এই যে আরেকজনকে দেখাচ্ছি তোমাকে, খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, বসে আছে কিন্তু এখন অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে। আর কী কারণে বসে আছে তোমাদেরকে বলছি, আর কারা কারা আছে সবাইকে দেখাচ্ছি। তো সবাই খাচ্ছে লুচি। ও সকাল সকাল পাশে চেন্দুক নিয়ে বসে পড়েছে, এই লুচি খাওয়া চলছে। শোভনদা তোর মুড়ি খাওয়া হয়ে গেল।
লুচিটাকে একটু লিউক করে নিলাম।
আর এইখানে কিন্তু খাচ্ছে মুড়ি। আর তোমরা কি খেতে এসছো?
আমরা মুড়িতে নেমে এসেছি, ওই জন্য অনেক ফ্যান ফলোয়িং হয়ে গেছে মুড়ি। সবাই লুচিতে ছিল, মুড়িটা চেঞ্জ হয়ে গেছে, দাদা চিনিতে চলে এসেছে, চিনি লুচি।
ও ও দাদা, আর তুমি বসে আছো কেন?
অমলেট।
একটা ডিম তো খেয়েছো, আবার বসে আছো?
না না, অমলেট আবার অর্ডার করেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো এদিকে সবাই রয়েছে, ওদিকে সবাই উঠে পড়েছে সকাল সকাল। শ্যামলদা ব্যস্ত, শ্যামলদা কোল্ড ড্রিঙ্কস দিয়ে খাবে নাকি? হ্যাঁ, তো শ্যামলদা উঠে, শ্যামলদা কিন্তু ফোনে কিন্তু ব্যস্ত। এদিকে রয়েছে আমাদের স্যারেরা রয়েছে, এই যে সবারই মোটামুটি বাইরে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এখন বাইরে, ওয়েদার এখন ঠিকঠাক রয়েছে। এই হচ্ছে এই যে গোটা ডাইনিং পুরো। বিপ্লব দা প্লিজ, তোমারও মুড়ি, সবাই মুড়ি, তুমিও মুড়ি, ও মুড়ি, বাবানদা মুড়ি খেলো, তাহলে আর কেউ মুড়ি খাবে? তুই খা, শ্যামলদা মুড়ি খাবে? তো চলো খাওয়া দাওয়া করি। তো আমরা বেরোনোর আগে আমরা সবাই মিলে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা এখন চলে এসেছি আবার বরন্তিতে ড্যাম্পের পাশে। এবারে সবাই এসেছে, এবারে আর একা নই, তখন সকালবেলা আমি একা ছিলাম, এখন সবাই এসেছে। চলো তোমাদের আমাদের গাড়িগুলোকে একটু দেখিয়ে নিই। তারাও ড্রেস আপ করে রেডি। আর আমারও আগের যে গাড়ি সেটা নিয়ে যে আমি রাইড করতাম সেই গাড়ি আমার ভাই নিয়ে এসছে। চলো, তো এই হচ্ছে আমার পালসার টু টোয়েন্টি, আর এই ভাই আমার গাড়ি চালায়। এই যে গাড়ি, গাড়ি কিন্তু এবারে কতই চালিয়ে এসেছিস?
একশো ছয়।
একশো ছয় চালিয়েছে গাড়িটা, মানে বুঝতে পারছো এখনো কি রয়েছে। এই হচ্ছে সামনের বিউটি। চলো তোমাদের গাড়িগুলোকে দেখাই একটুখানি। এখানে সব ফটোগ্রাফি চলছে এখন। এখন যেরকম যেরকম যে পাচ্ছে বলে দিয়েছি ভাই, যে যেরকম পারবে সব ফটোগ্রাফি করবে। বিপ্লব দা একা একা দাঁড়িয়ে আছে। বিপ্লব দা ছবি তুলেছো?
বিপ্লব ছবি তুলছে। এই আমার গাড়ি, বিপ্লব তার হচ্ছে ট্রাম্প। দেখো গাড়িটা খালি জাস্ট ফগ লাইটের সেটিং, মানে গাড়িটা সাজানোটাই মানে একদম ফাটাফাটি হবে, কি না নেই গাড়িটায়, ঠিক আছে। তো ফগ লাইট রয়েছে দুটো, ম্যাট টোকেন, নিচেরও ম্যাট টোকেন রয়েছে, এখানে বোতল রাখার জায়গা রয়েছে, এখানে মোবাইল হোল্ডার, যেটা আমাদের, এটা কি নাম আছে এটা মোবাইল হোল্ডারটা? হ্যাঁ হ্যাঁ এটা জিপিআরএস আছে, যেটা পেছনে একটা ক্যামেরা, সামনে একটা ক্যামেরা, টপ বক্স রয়েছে। তো গাড়িটা কিন্তু দারুণ গাড়ি, দারুণ দারুণ, আমার তো খুব ভালো লেগেছে ট্রাম্পের এই স্পিড ফোর হান্ড্রেড। তো আমাদের সঙ্গে রয়েছে এফজেড, এখানে রয়েছে বুলেট, এখানে রয়েছে হান্টার, আচ্ছা এখানে রয়েছে হিমালয়ান, তারপরে রয়েছে ওই যে হিমালয়ান হচ্ছে দাদার এই যে শোভন দা, যিনি হচ্ছে বাইকার সোয়াগের মেন লোক কিন্তু, ঠিক আছে। তো এই দাদার গাড়ি হচ্ছে হিমালয়ান। তো এখানে রয়েছে মিটিওর থ্রি ফিফটি, এটা হচ্ছে দ্বীপের, দ্বীপ এখন ফটোশ্যুট করতে ব্যস্ত। আর এখানে রয়েছে মিটিওর থ্রি ফিফটি, এটা হচ্ছে সায়ন্তীর, এটা সায়ন্তীর না, এটা কার? এ আর এখানে রয়েছে দুজন অফিসার মানুষ, এই যে ছবি তুলছে এখন, ছবি ক্যাস্টলের গেঞ্জিটা আর কি খুলবে না? হ্যাঁ, আর তুইও এখানে ওখানে ওখানে, ও বাবা, মানে দুটোই নিয়ে নিয়েছে, একদিকে রয়েছে ক্যাস্ট্রল আর এখানে রয়েছে বাইকার সোয়াগ, দুটোই করে নিয়েছে।
হাই।
তো জায়গাটার এখন অ্যাম্বিয়েন্সটা দারুণ হয়েছে, দারুণ, মানে আজকে মানে ছেড়ে যেতে ইচ্ছা করছে না, মানে এত সুন্দর একটা ওয়েদার হয়ে রয়েছে। সো চলো এখন আমরা ফটোশ্যুট ফুট করি, দেন আমরা এখান থেকে বেরোবো যখন, তখন তোমার সঙ্গে মোটর ব্লগিং সেটা নিয়ে আসছি। যথারীতি আমরা বড়ন্তি থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে সবাই বেরিয়ে গেছে বাড়ির উদ্দেশ্যে, কিন্তু আজকে আমি বাড়ি যাচ্ছি না, কারণ আমাদের এখান থেকে একটু মনে হলো কালকে অ্যাকচুয়ালি আমার ছুটি আছে, আর তার মধ্যে কালকে আমার জন্মদিন রয়েছে। তো ভাবলাম যে এখান থেকে পুরুলিয়াটা কত কাছাকাছি হবে না হবে, তো তাহলে একটুখানি যদি ঘুরে যাওয়া যায় তাহলে আজকে রাতটা ওখানে থেকে কালকে সকালবেলা ঘুরতে ঘুরতে একদম বেরিয়ে বাড়ি চলে যাব। তো আমি ওর বউকেও জিজ্ঞেস করলাম যে কী করবো কী করবো, বললো দেখো তুমি এটা ভালো বুঝবে। আমি তারপরে বললাম যে চলো তাহলে সামনাসামনি এসেছি যখন একটুখানি পুরুলিয়া তাহলে ঘুরেই যাই, কারণ পুরুলিয়া তো অবশ্যই এই বর্ষার সময় তো একটা সুন্দর দেখায়। তো চলো আমরা ওই জন্য ঠিক করলাম, টাইমও অনেক হয়ে গেছে, দুটো আড়াইটা বাজে, আর টাইমও অনেক হয়ে গেছে। আমি বললাম চলো তাহলে এখান থেকে মাঠা মেরেছি, মাঠাবুরু ইকো রিসর্ট মোটামুটি আমাকে দেখাচ্ছে এক ঘন্টা কুড়ি মিনিট মতো এখন দেখাচ্ছে, পঞ্চান্ন কিলোমিটার। তো চলো একটা ডেস্টিনেশন মেরে এগোচ্ছি, দেখা যাক। আর ওয়েদার তো দেখতে পাচ্ছ চারিদিকে মেঘ একদম মেঘ হয়ে আছে পুরো, বৃষ্টি যখন তখন আসতে পারে। রেনকোট রয়েছে আমাদের কাছে, কোনো অসুবিধা নেই। চলো তাহলে পুরুলিয়ার পথে রওনা দিই। অনেকদিন পুরুলিয়া যাওয়া হয়নি, তো যে কোনো একটা বাহানায় চলে যাওয়া হচ্ছে পুরুলিয়া। চলো, বারো মিনিট ধরে এখানে জ্যামে ফেসে আছি, না থাকে এখানে লেভেল ক্রসিংয়ের কোনো মেনটেন্যান্সে কেউ না কিছু, মানে এখানকার মানে পরিস্থিতি যে কি অবস্থা। বারো মিনিট ধরে গেট খুলে গেছে, গেটের খোলার পরেও লোক দাঁড়িয়ে আছে। তো লোক যাচ্ছে উল্টো দিক থেকে ওভারটেক করে বেরোবে, তারপরে আগে উল্টো দিক থেকে ওভারটেক করে বেরোবে। আরে ভাই পেছন পেছন চ, উল্টো দিক থেকে তো লোক আসছে, সেটা দেখ কি অবস্থা এখানে, কিসে উন্নতি করে কে জানে। এই যে কোনো মানে আছে, দেখো উল্টো দিক দিয়ে গাড়িটা ঢুকিয়ে দাঁড়িয়ে আছে। চলো বেরিয়ে গেছি যখন, চলো বেরিয়ে যাই। তো পুরুলিয়া ঢুকতে না ঢুকতেই গিয়ে দেখা পেলাম একটু ময়ূরের। এই দেখো বেশ ভালো সাইজ, কিন্তু পেখম অত নেই, পড়ে গেছে, বেশ ভালো দেখতে। ক্যামেরাটা আমার আমার ফোনটা এখানে দেওয়া আছে, কিন্তু ক্যামেরাটা থাকলে ছবি তুলতে পারতাম। চলো বেশ ভালোই লাগলো, ঢুকেই মাথায় আবার দেখছিল। চলো আমরা বাঁদিকে ঢুকবো, এখানে চলো দেখি সামনে। বাহ, তো এইটা একবার, তার এর আগেও একবার ময়ূর দেখতে পেয়েছিলাম, ওটা আমি পরে গিয়ে দেখতে পেরেছিলাম, তখন এতটা আমি বুঝতে পারিনি। তো সামনের ভিউটা কিন্তু মারাত্মক মারাত্মক, ও ও অসাধারণ অসাধারণ ভিউ। অনেকদিন পর কিন্তু আমি এরকম ভিউ পাচ্ছি, দেখো পুরো রেঞ্জ দেখতে পাচ্ছি ফুল। তো যেতে যেতে একটা জায়গায় দাঁড়ালাম, সামনের ভিউটা খালি দেখো, ও পুরো এই দিক থেকে পুরো এই অবধি পুরো পাহাড়, ওরে ভাই মানে দারুণ লাগছে। সন্ধ্যেটাও নেমে আসছে, আর রাস্তাটা মানে দু সাইডে মনে হয় এগুলো আখ গাছ মেবি। চলো আমরা একটু দাঁড়িয়েছিলাম ফটোশ্যুট করতে, ফটো ফটো তোলা হলো, এবার আমরা রিসর্টের দিকে এগোবো। ওফ কি লাগছে, দারুণ দারুণ। চলো তাহলে সামনের দিকে এগোই আমরা। সত্যি পুরুলিয়া মানে পুরুলিয়াই, মানে এত দারুণ লাগছে। ওফ দেখো সামনে পুরো জঙ্গল, আর তার মাঝখানে দূরে এরকম পাহাড়, আর সবুজে সবুজ পুরো, কি লাগছে। মানে এই বিকেলবেলা আমরা, এই বিকেলবেলার সময়টা আমরা যেহেতু যাচ্ছি, মানে দারুণ লাগে, দারুণ। মানে এক একটা সময় এক একটা বলে না, আমরা ভাবলাম যে বিকেলবেলা সন্ধে হয়ে যাবে, কিন্তু এই সন্ধ্যের আগের যে এই যে প্রকৃতির যে দৃশ্যটা, মানে এত দারুণ লাগছে। ও এই জন্যই মানুষ বারবার জন্য পুরুলিয়া আসে ঘুরতে।
আমরাও চলে এলাম বাধ্য হয়ে পুরুলিয়া যাওয়া হোক, জন্মদিনে পুরুলিয়াতে থাকবো। অসাধারণ অসাধারণ। চলো দেখি সামনে কি রিসর্ট না কি হচ্ছে না হচ্ছে। চলো, এই রাস্তাগুলো তো বাঘমুন্ডি পঁচিশ কিলোমিটার। চলো বাঘমুন্ডি আগেই আমরা হোটেলে থাকবো। যেতে আর বেশি কিলোমিটার বাকি নেই, কিন্তু সামনে দেখো গরুর পাল। এই ধাক্কা মারবি না আমাকে, ভেড়া গরু। এই এদিকে চলে চলে, এই ধাক্কা মারিস না, সব পালিয়ে গেছে, সব পালিয়ে। এই কিছু দৌড়চ্ছে রে, কিছু দৌড়চ্ছে। ওরে ভাই, আর এখানের ওয়েদারটা এত সুন্দর লাগছে না, এত সুন্দর। আরে সবাই নাচ করতে যাবে মনে হচ্ছে মেবি। প্রথম যখন আমি পাহাড়ে মানে অযোধ্যা আসি, মানে পুরুলিয়া, তখন কিন্তু আমি এই অযোধ্যা পাহাড়ে উঠেছিলাম এই রাস্তাটা দিয়ে। আর তখন টাইমিংটা ছিল রাত্রি সাড়ে আটটা, আর রাস্তা এত কোনো ভালো রাস্তা ছিল না তখন, রাস্তা ছিল পুরো এবড়ো খেবড়ো রাস্তা ছিল। সেই এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে কীভাবে যে গেছিলাম সেটা, সেই অভিজ্ঞতাটা বলে প্রকাশ করা যাবে না। তো দেখতে দেখতে টাইম হয়ে গেছে ছটা পঁচিশ, আর অন্ধকার নেমে এসছে। আমরা এখন যাচ্ছি আপার ড্যাম হয়ে লোয়ার ড্যাম, এই যে লোয়ার ড্যাম নামছি এখন, নেমে আমরা যাচ্ছি বাঘমুন্ডি। বাঘমুন্ডিতে একটু হোটেলটা একটুখানি কম রেটে কিছু হোটেল পাওয়া যায়, তো দেখি ওখানে গিয়ে বাঘমুন্ডিতে কি হোটেল পাচ্ছি না পাচ্ছি। চলে এসেছি একদম কাছাকাছি, আর চার কিলোমিটার মতো আছে। কিন্তু ওয়েদার ভাই, বাপরে বাপ, পুরো অযোধ্যা পাহাড়ের উপরে না ফগ ঘুরছে। রিসর্ট ঢোকার আগে অ্যাডভেঞ্চার হচ্ছে আমাদের। বাবারে, পুরো কাদা, ওদিকে জল ছিল ভাই, এই অবস্থায় ঢোকা খুব মুশকিল হয়ে গেল তো। ওরে বাবা, ডেঞ্জার অবস্থা। ওরে বাপরে, রিসর্টটা একটু ভেতর দিকে তো, আর বৃষ্টি হয়েছে তার মধ্যে, আর এখানে মাটি, মাটির সঙ্গে বৃষ্টি পড়ে ভাই। কালকে সকালে তোমাদেরকে দেখাবো রাস্তাটা কি, কি রাস্তা দিয়ে আমি গেছি যাচ্ছি এখন। এমনি হয় দিনের বেলা সব পুরো রাস্তাটা দেখতে হবে। বৃষ্টি না হলে রাস্তাটার অবস্থা খারাপ হয়তো না, বৃষ্টিটা হয়েছে বলে পুরো রাস্তার অবস্থা খারাপ ভাই। এ ভাই, এখান দিয়ে যাওয়া খুবই চাপ ব্যাপার, খুবই চাপের ব্যাপার। কিন্তু আবার এখান দিয়ে আবার রাস্তা ভালো দেখো।
এখানে রাস্তা ঠিকঠাক আছে, কিন্তু ওইখানে রাস্তাটা পুরো একদম কাদা ভর্তি। বাপরে বাপ! আর দাদা যে কী করে যাচ্ছে বাইক নিয়ে, হান্ড্রেড ফিফটি সিসি নিয়ে যাচ্ছে, হালকা গাড়ি না, টুকটুক করে বেরিয়ে যাচ্ছে। চলো আগে রিসর্টে। কি হচ্ছে আমাদের চামটাবুরুর এন্ট্রান্স, কালকে সকালে আরও ভালো করে দেখাবো। এই ওয়ালটা কি মনে আছে কারো? দেখো তো, এই ওয়ালটা আমি ওই ভিডিওতেও আমি দেখিয়েছিলাম। এখন যেহেতু অন্ধকার, অন্ধকার নয়, এখানে লাইট ফাইট সব এগুলো খুব কাজ। আর সকালবেলা ভিউটা দেখাবো এখান থেকে কীরকম আসছে না আসছে। আর চলো রুমটা তোমাদের দেই। রুমে এই হচ্ছে রুম, বাইরে একটা টেবিল রয়েছে বসার জন্য, আর এই দুটো বেড, একটা বেডই হয়ে যাবে যথারীতি। এখানে এসি রয়েছে, এখানে একটা ফ্যান রয়েছে, অল আউট রয়েছে, আর বালিশ রয়েছে চারটে, আর পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের জিনিসপত্র ঢুকিয়ে দিয়েছি, আমাদের হেলমেট, আমাদের রাইডিং জ্যাকেট সব কিছু। এখানে একটা আয়না রয়েছে, এখানে একটা হ্যান্ড ওয়াশ রয়েছে যেটা খুবই দরকারি, টাওয়াল রয়েছে। আর বাথরুমটা চলো তোমাদেরকে দেখাই, পরিষ্কার একদম নিট অ্যান্ড ক্লিন এই বাথরুম, সুন্দর একদম, গিজার সব।
Two thousand years later.
তো অনেক রাত হয়ে গেছে, এগারোটা দশ ফস বাজে। আর এখানে যেহেতু কেউ আসেনি, এখানে আমি আমার ওয়াইফ এসেছি, বাদ বাকি সবাই বেরিয়ে গেছে। কারণ এখানে আসার একটাই কারণ, আজকের দিনটা আমি এই পুরুলিয়াতেই কাটাতে চাই। কালকে এখান থেকে আবার বাড়ির পথে রওনা দেবো। আর কোন পথ দিয়ে যাচ্ছি না যাচ্ছি সেটা নেক্সট ভিডিওতে থাকবে। আর যদি কোনো জায়গায় যাই তো অবশ্যই দেখতে পাবে। চলো, অনেক রাত হয়ে গেছে। আর এখন আমাদের খাবারে আজকে কী কী দিয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। সেরকম কিছু আজকে নেই, অত কিছু স্পেশাল ফেশাল তো, কিন্তু যেইটুকুনি আছে আজকে শরীরটা প্রচণ্ড টায়ার্ড, কারণ কালকে রাতে রাত্রি তিনটে অবধি আমাদের আড্ডা হয়েছিল, সবাই একসঙ্গে ছিলাম। আজকে সবাইকে মিস করছি, দীপ, সায়ন্তী, শ্যামলদা, শোভনদা, সবাই, বিপ্লবদা, সবাইকে মিস করছি। তো আজকে যদি তারাও যদি থাকতো আজকে আমার একসঙ্গে, তো আজকে রাতটাও আজকে হয়তো আরও আনন্দের হতো। তো চলো, কিছু করার নেই, সবসময় সবাইকে পাওয়া যায় না। আবার হব আমরা একসঙ্গে খুব তাড়াতাড়ি। তো এখন আমার বউ খাবার বাড়ছে, চলো তোমাদেরকে দেখাই কী কী খাবার আছে আজকে রাতে। তো আমরা এই রুমের বাইরেই, একদম রুমে কোনো নোংরা করতে যাই না, তো রুমের বাইরেই খাবার রেডি হয়ে গেছে আমাদের। ভাত আছে, ডাল, আলু ভাজা অনেকটা দিয়েছে, যতটা খাবো খাবো, বাদ বাকিটা ওদেরকে দিয়ে দেবো। আর এইটা মনে হচ্ছে দেশি মুরগি নিয়েছে, তো বারবার ধরে বলছিল বউ যে দেশি মুরগি দেশি মুরগি, তো চলো দেশি মুরগি আর নর্মাল একদম সিম্পল, কারণ বেশি কিছু খেতে পারবো না, পেট একদম এমনি ভর্তি, সে প্রচণ্ড যে খিদে পেয়েছিলো, ম্যাগি ফ্যাগি খেয়েছিলাম। চলো খেয়ে দিয়ে আমি একটু ভিডিওতে আসি, তারপরে বাই বাই হয়ে যাবে। তো রাত্রি হয়ে গেছে সাড়ে এগারোটা, ওই এগারোটা চল্লিশ মতো বাজে। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া আর বেশি কিছু খেতে পারছিলাম না, কারণ পেট পুরো ভার হয়ে গেছে। আর দেশি মুরগিটা খুবই ভালো ছিল। তো এত রাতে এখানে সেরকমভাবে কেউ ছিল না, কিন্তু আমাদের জন্য ওনারা সব কিছু করে দিয়েছে যা যা চেয়েছি আমি। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, পরের কালকের ভিডিওতে আমাদের রিসর্টের চারিপাশটা কীরকম কী কিংবা এখানে রাস্তার কী কন্ডিশন এই বর্ষাকালে সব কিছু দেখাবো। সব কিছু দেখার জন্য পরের ভিডিওটা তোমরা দেখো। আর যার যার ভালো লাগে ভালো লাগলো এই ভিডিওটা, তারা ভিডিওটা লাইক করো আর কমেন্ট করে জানিও কীরকম কী লাগলো না লাগলো। পরবর্তীকালে এই পুরুলিয়ার নতুন নতুন কিছু জায়গা আসবো, সেটা একা আসবো না, অনেকজনকে নিয়েই আসবো। তো আর কেউ যদি জয়েন করতে চাও আমাদের ফেসবুক পেজ ভ্রমণিক বাঙালি, তারা দেখতে পারো। আর তাতে আমি অ্যাডমিন, আর আমার সঙ্গে আরও কয়েকজন অ্যাডমিন আছে। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। তো চলো ভিডিও আর বড় করছি না, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো চলো, গুড নাইট।